নমস্কার, আশা করি সকলেই ভালো আছে। আর এইদিকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম মোহনার উদ্দেশ্যে। তারপর আমরা মোহনাতে পৌঁছে যাই। আর কি দারুণ চারপাশটা দেখুন, এখন অতটা লোকজন নেই, তো বেশ ভালো লাগছে। তারপরে দেখুন এগুলো হয়তো জেলিফিশ, কি দেখুন কি দারুণ লাগছে দেখতে। তারপরে যে একটা স্টার ফিশ, আর এটা ছিল বোতলের গায়ে না অনেক ঝিনুক, ছোট ছোট বাচ্চা আর কি একসাথে লেগে আছে। তারপরে চলে আসলাম এই দিকটা, বেশ দারুণ লাগছে জানেন তো। যদিও সেভাবে টাইম হয়নি, ঘড়ি কাঁটায় 7:30 নাগাদই আর কি, তাও দেখুন কত দোকানপাট বসে গেছে, এখনও বসছে। তারপরে এই দেখুন শুটকি মাছ, কত যে রকমের যে শুটকি মাছ এখানে, যার যেটা ভালো লাগবে সে সেটা পেয়ে যাবে। অনেক রকমের শুটকি মাছ আছে এখানে। তারপরে চলুন এবার অন্যদিকে যাওয়া যাক, ভীষণ গন্ধ। তারপরে চলে আসলাম এই যে মাছ বাজারে ঢুকে গেছি আমরা, অনেক মাছ ছিল এখানে। তো এই যে দাদুর জন্য আর কি ইলিশ মাছ না হবে, তো সেটাই আমরা দেখছিলাম। আর এই যে কত বড় বড় চিংড়ি দেখুন, এখানে বিভিন্ন রকমের মাছ ছিল। এই শঙ্কর মাছটা আমার খুব ভালো লাগে খেতে। আর ওই দেখুন লবস্টারটা কত বড়। তারপরে আমরা এখানে খাওয়া দাওয়া সেরে এবার চলে যাব উদয়পুরে। তারপর আমরা এই যে গাড়ির টোটোতে উঠে পড়েছি। তারপরে এই যে চলতে শুরু করে দিয়েছে। এটা হচ্ছে পুরী দীঘার হচ্ছে জগন্নাথ দেবের মন্দিরের পেছন সাইডটা দিয়ে আর কি যেতে হয়। তো আমরা কথা বলতে বলতে পৌঁছে গেছি।
এক পিস 150। আর এগুলো কি মাছ আছে? এই যে
ভোলা মাছ আছে, ইলিশ আছে, পটল আছে।
কোনটা পটল? এইটা
টক মিষ্টি লাগে।
এখানে আমরা কাঁকড়া ফ্রাই করার জন্য গিয়েছিলাম।
তো আমরা এখানে চলে এসেছি উদয়পুরে।
তারপর আমরা বসে পড়লাম আমাদের গন্তব্যে।
আমরা এখন কাঁকড়া অর্ডার দিয়ে দিয়েছি।
তারপরে দেখলাম একজন আম মাখাচ্ছে, তো আর কি আম মাখা খেতে ভালো লাগছে, বসে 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 খাবো আর কি, ওই জন্য।
আর এই যে আমাদের নেকি আজকে খাওয়াচ্ছে। এই আম কাঁচা তো কত? 40 টাকা। মাখিয়ে কম হবে না? ঠাকুমা মাখাও, আম মাখাও,
ঠাকুমার আম মাখাটা বেশ দারুণ ছিল।
একটু ঝাল ঝাল করে মাখিয়ে দেবা। হ্যাঁ,
তো এইদিকে উনি মাখাতে থাক, ওনার কাছে অনেক রকমের জিনিস ছিল মাখা খাওয়ার জন্য। তো এই যে আমাদের মাখা হয়ে গেছে, এইদিকে কিন্তু কাঁকড়া কষাটাও হয়ে গেছে। চলুন এবার বসে বসে খাওয়া যাক।
তারপর খাওয়া দাওয়া সেরে চলে এসেছিলাম বাড়িতে, রুমে আর কি। তারপরে সন্ধ্যার দিকে যেহেতু আমাদের বাড়ি ফেরার ছিল, তো আর কি মার্কেট কিছু করার ছিল, তো আমরা সেটাই আর কি মার্কেটে ঢুকেও গেছিলাম, দেখছিলাম কি কি নেওয়া যায় আর কি। দেখুন কত সুন্দর ঝিনুক দিয়ে একদম ঘরের ডেকোরেশনের কত জিনিস, বেশ দারুণ লাগছিল দেখতে। এই দোলনাটা বেশ পছন্দ হয়েছিল বোনের, সেটা আর কি বলছিল। আর এটা ছিল না বেতের তৈরি, দেখুন কি দারুণ না দেখতে ট্রেটা। আমাদের তো নেওয়া না, আমরা শুধু দরদাম করছিলাম, শুনছিলাম ওই আর কি, যেটা প্রয়োজন সেটা তো নিয়েইছি। চলুন আরও ঘুরে ঘুরে দেখি কি কি পাওয়া যায়। আর এই যে জিনিসটা না এত দারুণ, এইগুলো ছোট ছোট ঝিনুক দিয়ে নিচেরটা তৈরি আর উপরে দুটো না পাটের তৈরি। বোন সেটাই হাত দিয়ে দেখাচ্ছিলো যে কি দারুণ দেখো দেখো। এই যে বড় বড় ঝিনুক না, এগুলো বেশ কেউ সাজিয়েও রাখে, কেউ ব্যবহারও করতে পারবে। আর এই যে চামচ দেখুন ঝিনুকের, এটা কিন্তু বেশ সুন্দর একটা জিনিস। তো এখান থেকে আমরা ব্যাগ নিয়েছিলাম আমি আর বোন। এখানে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে। তারপরে আমরা এই যে গাড়িতে উঠে গেছি, ভীষণ ঝড় বৃষ্টি শুরু হয়েছিল। তো 10:30 নাগাদ আমরা আর কি উঠে পড়ি তারপর বাড়ির উদ্দেশ্যে। আর আমরা এমনই যে এসেছে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে, যা ফিরছে বাড়ি তাই। আর এদিকে মেঘে মাঝে মাঝে না মেঘের আর কি গর্জন শোনা যাচ্ছে, বিদ্যুতের ঝলকানি দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে চেপে এবার উঠলাম, এবার তো বাড়ির উদ্দেশ্যে যেতে হবে। আর আমরা যেদিন ফিরছিলাম সেদিন ছিল রবিবার, পরের দিন ছিল সোমবার আর কি। তো অনেকে বাবার মাথায় জল ঢালবে জন্য এখানে অনেককে দেখলাম, অনেকেই বিভিন্নভাবে যাচ্ছে, কেউ মাইক ফাইক নিয়ে, আর কেউ পায়ে হেঁটে, কেউ মানে বাসে হোক বা বাইকে হোক। তারপরে দেখুন ভোর ভোর হয়ে গেছে, আর ভালো লাগছে না, অনেক টাইম বসে আছি। আর এই রাস্তাটা দেখুন কি দারুণ না লাগছে দেখতে, ভারী সুন্দর লাগছে। তো আমরা কাছাকাছি প্রায় চলে এসেছি, আর কিছু সময় অপেক্ষা। তারপর আমরা দেখো বাড়িতেও চলে এসেছি, মাসি বাড়িতে। তো দুপুরে এখানে খাওয়া দাওয়া করে তারপর আবার বেরিয়ে পড়তে হবে বাড়ির উদ্দেশ্যে। তারপর বোন এই জিনিসটা কিনেছিল ভাইদের জন্য, তো সেটা আর কি দেখছিলাম বসে বসে। মেয়েদের একটাই স্বভাব যে কিছু একটা কিনলে সেটা কতক্ষণে গিয়ে বাড়িতে গিয়ে আবার দেখতে হবে, এটা তো বেশ আমরা করি। তো ভাই।